কি কর্মসূচি ছিল, কতজনকে পরিষেবা দেওয়া হলো উপভোক্তা?
নমস্কার। ভারতবর্ষের প্রধানমন্ত্রীর একটাই লক্ষ্য, এক ভারত শ্রেষ্ঠ ভারত, বিকশিত ভারত। ভারত বিকশিত সেদিনই হবে, শুধু অর্থনৈতিক দিক নয়, প্রতিরক্ষা নয়, আমাদের সমাজ বিকশিত হবে। তার মধ্যে মাতৃশক্তি একটা বড় শক্তি। আজকে আমাদের মায়েরা বোনেরা যদি স্বনির্ভর হয়, সেই ক্ষেত্রে ভারত বিকশিত হওয়ার অনেক একটা কাজ এগিয়ে যাবে। ভারত সরকারের পেট্রোলিয়াম মন্ত্রকের অধীন বিপিসিএল এর উদ্যোগে রশিদপুর দীপজ্যোতি ওয়েলফেয়ার সোসাইটির মাধ্যমে আজকে আমাদের মাতৃশক্তিকে হেমতাবাদ বিধানসভায় নিঃশুল্কভাবে সেলাই মেশিন দেওয়া হচ্ছে। এই সেলাই মেশিন দেওয়ার পরে আগামী দিনে তাদের ট্রেনিং হবে এবং ট্রেনিং হওয়ার পর তাদেরকে স্বনির্ভর করে তোলার চেষ্টা হবে, যাতে আগামী দিনে আমার মাতৃশক্তি নিজেরাই এই সেলাইয়ের কাজের মাধ্যমে তারা স্বনির্ভর হয়ে নিজের সংসার থেকে শুরু করে সমাজের বিভিন্ন কাজে তারা অংশগ্রহণ করতে পারে। কলকাতাগামী ট্রেনের আপনারা সবাই ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় জেনে গেছেন।
সাংসদ মহাশয়কে তার মূল্যবান বক্তব্য তুলে ধরার জন্য। এবারে আমরা চলে যাব। অলকা বর্মন দিদি আসবে। একটু সকলের কাছে জোরে করো। আমাদের কর্ম উদ্দীপনা আমাদের করার লক্ষ্যে এই উদ্যোগ নেওয়া হয়েছে।
যান, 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 ওখানে দাঁড়ান।
অনিত রায় দিদি, আপনি রেডি থাকবেন। এই মেশিনের দ্বারা স্বনির্ভর সরিমণি মার্ডি। মমতা চৌধুরী দিদি এগিয়ে আসবে। একসঙ্গে আজকে মাতৃশক্তিরা এগিয়ে যাবে তাদের স্বপ্নের লক্ষ্যে। অনেক অনেক ধন্যবাদ। আপনারা একটু সাইডে করে যান, সকলের কাছে অনুরোধ।
ওই জন্য কি করবি না? স্কুলের প্রোগ্রামটা একটু জাস্ট টাচ করে আমি চলে আসছি। ঠিক আছে? চল সুমন্ত, চল, চল, সওলা থেকে ঘুরে আসি।
সরিমণি মার্ডি। মমতা চৌধুরী দিদি এগিয়ে আসবে।